গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আর আজকে এই হ্যান্ড চপারটা ফার্স্ট ওপেনিং, তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা তো দেখলাম কম বেশি সবার বাড়িতেই রয়েছে, কিন্তু যখন দেখবে নতুন কোনো কিছু তোমরা ইউজ করবে তখন কিন্তু সেটা একটা আলাদা আনন্দই লাগে। তো আমার কাছে তো নতুন, তার জন্য আমি সেটাকে এনজয় করছি ভালো করে। আর এটা কিন্তু ভীষণই কাজের, আমার তো সবচেয়ে বেশি হেল্প করেছে। তো আজকে হচ্ছে এটা ব্লগটা হচ্ছে শুক্রবারের। আর তো আজকে না মোটামুটি রান্না করার প্ল্যান ছিল যে প্রথমে মাছ করব আর করলা ভাজা, তো সেটাই প্রিপারেশন নিয়েছি আর কি। তো এখানে মাছের দো পেঁয়াজা করবো, একটু বেশি করে পেঁয়াজ টমেটো দিয়ে করা হচ্ছে। আর দেখো কি সুন্দর পেশা হয়েছে, দেখেছো তো? খুব কিন্তু ভালো, আমার তো ভালো লেগেছে জিনিসটা। আর হ্যাঁ, কিন্তু একটা সমস্যা কি, একসাথে বেশি করে করা যায় না, ওই অল্প অল্প করে করতে লাগে। কিন্তু এত বারিক তো আমরা হাতেও কাটতে পারবো না যতটা না এই চপারে কাটা হয়েছে। তো এখানে রেডি করে নিয়েছি উচ্ছে ভাজার জন্য, উচ্ছে ধুয়ে নিয়েছি, মাছ ভাজা করবো দেখে মাছ রেডি করে রেখেছি, আলু কেটে নিয়েছি। আর মোটামুটি কিন্তু এটাই রান্না ছিল ফার্স্টে আমাদের। কিন্তু পরে আর কি আজকে সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিলো, আর তবে পরে আজকে মাসিদের আসার কথা ছিল, তো কিন্তু বৃষ্টির জন্য বলেছিল যে আজকে আসবে না। আর কিন্তু মোটামুটি যখন বৃষ্টিটা কমলো ওই 12:30 কি 12:45 ওরকম সময় ফোন করে বললো যে মাসিরা আসবে। তো আমি কিন্তু অলরেডি রান্না করেই নিয়েছিলাম আমার আর মায়ের আন্দাজে আর কি। মাছের কষা করেছিলাম আর করেছিলাম উচ্ছে ভাজা। কিন্তু এই দুটো রান্নাতে তো আর কাউকে খাওয়ানো যায় না, ভালো লাগে না জিনিসটা দেখতেও। তো তার জন্য পরে আমি মানে মাসি যখন আসবে শুনলাম আর কি, মাসি আর দাদা, তখন করলাম কি আমি আবার ডালও করলাম, মাছের মাথা দিয়ে মুগের ডালও করেছি। আর করলাম আমার মাসি যেহেতু আলু মাখা খেতে খুব ভালোবাসে আর কি, তো সেই জন্য একটু পেঁয়াজ ভাজা করে আর লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে আলু মাখাও করেছি। তো যাই হোক, রান্নাগুলো হচ্ছে আর তোমার সাথে কথাও বলে যাচ্ছি, তোমরা রান্নাটা দেখে থাকো কী কী করছি না করছি। আর আজকের ওয়েদারটা না সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছিল, তো তার জন্যই কিন্তু ক্যান্সেল করেছিল আসাটা। আর পরে যখন বৃষ্টি কমে গেছে আর কি, অনেকদিন থেকে প্ল্যান করেছিল আসবে আসবে করে, বাট আসা হচ্ছিল না। তো পরে আমি করলাম কি বলতো, আবার ডালও করেছি, আবার আলু মাখা করলাম। আর শুধু তো এই সমস্ত কিছু থাকলেও হয় না, তো একটুখানি ভাবলাম কি চিপস নিয়ে আসি, তো পরে আমি চিপসও গিয়ে নিয়ে এসেছিলাম। আর যেহেতু মাছ তো আমি আমাদের আন্দাজে দিয়েছিলাম, যেহেতু মা আর আমার অনুযায়ী, আর পরে আমি এক্সট্রা মাছ ভাজা করেও আবার এই গ্রেভির মধ্যে, গ্রেভি তো অনেকটাই ছিল, অসুবিধা হয়নি তার জন্য অবশ্য, কিন্তু করলা ভাজাটা একটু কম হয়ে গেছিলো আর কি চারজনের অনুযায়ী।
তো সেই জন্য ও যারা খেতে এসেছে আর কি, মাসি দাদা আর মা, ওদেরকে দিয়েছি। আর আমি অল্প কমই নিয়েছি যখন বেরিয়েছিলাম আর কি। যাই হোক দেখো, লোককে খাওয়ালে কিন্তু ভালো লাগে, নিজে কম খেয়ে যদি অন্যকে খাওয়া তাতেও খুশি। কেউ শান্তি মতো তৃপ্তি মতন খেলে না ভালো লাগে খাওয়াতে। আর আমাদের এমনিতে যে মাসি আর দাদা এসেছিলো ভীষণই ভালো, মানে আমাদের বাড়ির খাবার খেয়ে সবসময় বলে তোদের বাড়ির রান্না একদম অন্যরকম হয়, বিশেষ করে প্রেজেন্টেশনটা। মানে আমরা না সবসময় করি কি, তোমরা দেখেইছো, নিজেরা যখন একটু ভালো মন্দ কিছু খাই একটু সাজিয়ে গুছিয়ে নিই ভালো করে, আবার যখন কাউকে খেতেও দিই আর কি, তখনও কিন্তু ঠিক সেভাবে একদম সুন্দর করে প্রেজেন্টেশনটা সবচাইতে মেন কিন্তু রান্নার, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিই যাতে দেখতেও ভালো লাগে। আর ছোটো ছোটো যে জলের যে বোতলগুলো ছিল আমাদের, মানে যেগুলো ক্যাটারার দেয় আর কি নিমন্ত্রণ বাড়িতে, সেই বোতলগুলো ছিল বাড়িতে খাওয়ার, তো সেগুলোতে জল দিয়ে দিয়ে পাতে সবার পাশে পাশে রেখে দিয়েছিলাম। মানে একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছি, এটা দেখতে পাবে অবশ্যই ভিডিওতে। আর এই দেখো আমার কিন্তু মাছ কষা এখানে মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে। একটু শুকনো শুকনোই করবো এটা, কারণ যেহেতু পরে আমি ডালও করেছি, আমি আর মা খেলেও বেশি লাগে না, আমাদের অল্পতেই হয়ে যায়। আর যেহেতু মাসিরাও খাবে তো তার জন্য একটু শুকো শুকো করেছিলাম বলে আমি পরে আবার দুটো মাছ ভাজা করে অ্যাড করলাম, আর সাথে আবার ডালও করেছি আর কি। তো যাই হোক দেখো এখানে কিন্তু মাছ কষা আমার কমপ্লিট। আর দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এরকম করে কিন্তু যখন পেঁয়াজ ভাজা হবে তখন যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়া দেওয়া যায় না, তাহলে কিন্তু কালারটা এত সুন্দরই আসে। সামান্য দিয়েছি কিন্তু আমি, জাস্ট এক চামচও ফুল দিয়েছি কে সন্দেহ, আর তারপরেও কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে। আর এখানে আমি মুগ ডালটা ভাজা করিনি, আমি না ভাজা মুগ ডাল রান্না করতে ভালো লাগে না আমার, আমার কাছে কাঁচা মুগ ডালটাই ভালো লাগে। আর ডালটা এত ভালো হয়েছিল, মানে আমার দাদা, মানে দাদা বলতে মাসির ছেলে যে এসেছিলো, ভীষণ ভালো লেগেছে ডালটা। বলছে ডালটাই খাও মা, মাকে বলছে আর কি, আমার মাসিকে, ডালটা খেয়ে দেখো দারুণ হয়েছে ডালটা। আর ডালটা কিন্তু আমি সেরকম বিশেষ কিচ্ছু করে রান্না করিনি, জাস্ট নর্মাল সিদ্ধ করেছি ইয়ে দিয়ে, সরষা তেল দিয়েছিলাম একটুখানি ডালের মধ্যে, আর লবণ হলুদ নর্মাল যেভাবে সিদ্ধ করে, তার মধ্যে আমি আলুও দিয়ে দিয়েছিলাম ডালের মধ্যে। তো এভাবে ডালটা করে নিয়েছি। আর এখানে এখন তেলের মধ্যে ভাজছি পেঁয়াজটা, একটু পেঁয়াজ ভাজা করে শুকনো লঙ্কা বেশি করে ঝাল দিয়ে। আর সত্যি বলতে গেলে আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি, আলু মাখাটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। মাসি তাই বলেছে কি যে শুধু আলু মাখা যদি দিতিস তাহলেও হয়ে যেত, অন্য কোনো কিছু প্রয়োজন হতো না, এত ভালো লেগেছে এই আলু মাখাটা। আর আমি করি কি সবসময় এরকম এই কাঁটা চামচ দিয়ে না আলুগুলোকে ভালো করে পেস্ট করে দিই। এইভাবে কিন্তু তোমরাও করতে পারো, নর্মাল হাত দিয়ে করলে এত কিন্তু ভালো পেস্ট হয় না প্রথমত, আর দ্বিতীয়ত গরম থাকে আলুটা, হাতের জন্য অসুবিধা হয়। তো সেজন্য এরকম করে কাঁটা চামচ দিয়ে করলে কিন্তু খুব ভালো হয়। আর দেখো আমি কিন্তু কড়ার মধ্যে আলুটা দিয়ে দিয়েছিলাম, তারপরে কড়াতেই আমি এরকমভাবে কাঁটা চামচ দিয়ে ভালো করে ভেঙে দিচ্ছি আর কি। তো আমার এদিকে কিন্তু আলু মাখাটা হয়ে গেছে, কিন্তু এটা আর একটু ভাজবো, মানে একটু ভাজা ভাজা হলে পরে না বেশি ভালো লাগে খেতে। এটা কিন্তু অনেকটা চোখার মতো, যদি আমি রসুন দিতাম তাহলে কিন্তু এটা চোখাই হয়ে যেত।
তো এখানে পাশে আমি দিয়ে দিচ্ছি এখন ডাল ফোড়নটা। ডাল ফোড়নে কিন্তু আমি এখানে অল্প ইউজ করছি আদা জিরা বাটা দিব ফার্স্টে, আর অল্প আদা আমি পেস্ট করে রেখে দিয়েছি, সেটা একদম ডালটা যখন আমি দিয়ে দিব আর কি তখন দিই। আর এভাবে যদি তোমরা এক্সট্রা পরে একটুখানি আদা অ্যাড করো না, তাহলে কিন্তু ডালের মধ্যে একটা সুন্দর গন্ধ আসে। আর এরকম ভাজা করে যখন দিই আদা জিরা বাটাটা আর কি, তখন কিন্তু সেই গন্ধটা অনেকটাই ফোড়নে উড়িয়ে যায় বলতে গেলে। তো সেই জন্য আমি অনেক দিন থেকে এখন করি কি, ডালের মধ্যে তোমার যে কি পরে আবার যখন ডালে জল দিয়ে দিই তখন আমি এক্সট্রা করে একটু আদা বাটা দিয়ে দিই। তো এখানে একটা হাফ মাথা ছিল ভাজা, এটা ভাজা করে রেখেছিলাম আমি আগে থেকে অবশ্য, তার জন্য সুবিধা হয়েছে। তো আমার রান্না বান্না একদম কমপ্লিট। এখন বাসন টাসন মেজে আসলাম, খালি প্রেশার কুকারটা এখন মাজতে পারলাম না, পরে মাজবো। আর এখন যাচ্ছি চিপস আনতে, ডালের সাথে চিপস ভাজা দিলে পরে ভালো লাগবে। আঙ্কাল চিপস কিনবো, পটল আছে কিন্তু পটলটা না ছোটো ছোটো সাইজের, তো তার জন্য ওটা এখন ভাজবো না, আঙ্কাল চিপস হলে হয়ে যাবে। তো চলো তোমাদেরকে ওভারঅল দেখাই যে কি কি রান্নাটা করলাম। আর আজকে সবাইকে ডিনার সেটেই খেতে দেবো। আর এখানে রয়েছে ডাল, আর যে মাছের যে কষা করেছিলাম আর কি, সেই মাছ কষা, আর আলু মাখাটা রয়েছে, আর এখানে উচ্ছে ভাজা, আর অল্প করে পরে স্যালাড কেটে নিয়েছিলাম, আর এখানে রয়েছে ভাত। তো এখন আমি সবাইকে পরিবেশনটা করব আগে, তারপরে সবাইকে ডাকবো, কারণ যেহেতু জায়গাটা ছোটো আর সবাইকে ডেকে এভাবে খাওয়ানোটা অসুবিধা, তার জন্য সবাইকে সুন্দর করে আগে গুছিয়ে নিচ্ছি থালটা আমি, তারপরে একে একে সবাইকে খেতে দেবো আর কি। তো এখানে দেখো আমার থাল কিন্তু গোছানো কমপ্লিট। আর দেখো কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আর শুধু একটাই কমেছিল, যদি টমেটো থাকতো তাহলে আমি একটু চাটনি করে দিতাম, চাটনিটা হলে পরে মানে একদম মানে সম্পূর্ণ হয়ে যেত আর কি আমার রান্নাটাও আর খাওয়াটাও। তো এখানে মা আর দাদা আর মাসিকে দিয়েছি, আমি একটু পরেই খেতে বসবো অবশ্য, আগে ওদেরকে দিয়ে দিই, যদি কিছু লাগে তাহলে দিতে পারবো। তো এখানে দেখো এখানে মাসি খেতে বসেও গেছে। আর আজকের এই শুক্রবারের পাটটা না একটু বড় হয়েছে, একটু না অনেকটাই বড় হয়েছে, তো তার জন্য আমি এই এক পাটের সমস্ত কিছু আমি দিচ্ছি না। বিকেল থেকে আরও কিছু পার্ট রয়েছে, সেটা কিন্তু তোমরা নেক্সট পার্টে দেখতে পাবে। তো সেই জন্য একসাথে যদি দিতাম তো মোটামুটি ওই 20 মিনিটের মতন হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য আমি তোমাদের সুবিধার্থেই আমি এটা করলাম কি দুভাগে করে দিয়েছি, যাতে তোমরা ফুল ওয়াচ করতে পারো আর দেখতে সমস্যা না হয়। তো আজকের মতন ভিডিওটা এখানে রাখছি, কেমন লাগলো অবশ্যই জানাবে। Tata, bye bye.